হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা এই ভিডিওটি দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন ইনশাআল্লাহ। চালু করে অবশ্যই এই ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। তো আমি যে আজকে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে আপনারা কীভাবে পাখিকে ব্রিডিংয়ে দিবেন। ব্রিডিংয়ে দেওয়ার আগে কিছু কোর্স করতে হয়, তারপরে পাখি ব্রিডে দিলে তাহলে পাখির কোনো বেবি সমস্যা হবে না এবং কি ডিম নষ্ট করবে না, ঠিক আছে? আপনারা সকলেই এই বিষয়গুলো খেয়াল করে অবশ্যই আপনারা পাখিগুলো বিডে দিবেন। বিডে দেওয়ার আগে অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে পাখিগুলোর বয়স। প্রথমত খেয়াল করতে হবে পাখিগুলোর বয়স ঠিক আছে কিনা। আপনারা যে কোনো পাখি দিতে পারেন, cockatiel, lovebird, budgerigar, cockatiel, sun conure, pineapple conure, lory, টিয়া, ময়না, যে কোনো পাখি আপনারা বিডে দেওয়ার আগেই সেক্ষেত্রে পাখিকে আগে বয়স দেখতে হবে। বয়স যদি বিডের পাখি যদি হয়, মানে বিড করার মতো যদি বয়স হয় তাহলে আপনারা বিডে দিতে পারেন ইনশাআল্লাহ। কিন্তু বিডে দেওয়ার আগে ব্রিডিং কোর্সগুলো করাবেন, তাহলে পাখির ডিম নষ্ট হবে না এবং পাখি ভেবে মারা যাবে না, পাখি অসুস্থ হবে না, পাখি মারা যাবে না। হ্যাঁ, পাখি অ্যাক্টিভ থাকবে এবং কি ভেবিগুলো অ্যাক্টিভ থাকবে, প্রতিটা ডিম ইনশাআল্লাহ ফুটাবে। তো আমি যে বিষয় নিয়ে যে ওষুধগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, যে কোর্সগুলো করাইতে হবে, এই কোর্সগুলো ইনশাআল্লাহ দেখেন। প্রথমত আপনারা পাখি বিডে দেওয়ার আগে অবশ্যই বয়স, মেল ফিমেল সব কিছু কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। করার পরে আপনারা বিডে দেওয়ার আগে প্রথমত কিমরির ডোজ করাবেন। এটা হলো এভিনিক্স, হ্যাঁ এটা হলো এভিনিক্স, এটা হলো পাউডার। এটা আপনারা ইউজ করবেন 2 দিন, সকালে দিলেন, দেওয়ার পরে 4 থেকে 5 ঘন্টা পানিটা থাকবে, পানির সাথে মিক্স করে দিবেন। আপনার এটা 1 ml এর সাথে 1 গ্রামের সাথে 1 লিটার পানি ইউজ করতে হবে। 1 লিটার পানি 2 দিন ইউজ করতে হবে আপনার ওই ওষুধটা। ওষুধ ইউজ করার পরে এরপরে দিতে হবে হলো, এটা 2 দিন শেষ, এরপরে একদিন গ্যাপ দিবেন। গ্যাপ দেওয়ার পরে দিতে হবে লিভাভিট। এটা হলো আপনার হলো লিভার টনিক্স একটা সিরাপ আছে, এটাকে অনেকে লিভার টনিক্স বলে, আর এটার নাম হলো লিভাভিট। অনেক কোম্পানি হতে পারে, আপনারা বলবেন লিভার টনিক্স। অবশ্যই লিভার টনিক্স আনার পরে কিমরি ডোজ করার পরে একদিন গ্যাপ দেওয়ার পরে এই লিভাভিট খাওয়াবেন। লিভাভিট খাওয়ানোর পরে আবার পুনরায় 2 দিন খাওয়ানোর পরে আবার করবেন, আবার কিমরি ডোজটা আবার 2 দিন করাবেন। করানোর পরে আবার লিভাভিট 2 দিন খাওয়াবেন, একদিন কিন্তু মাঝখানে গ্যাপ রাখতে হবে। এভাবে খাওয়ার পরে 4 দিন, 2 দিন 2 দিন করে 4 দিন হইলে এটা স্থগিত রাখবেন। রাখার পরে আপনাদের 2 দিন গ্যাপ দিতে হবে। গ্যাপ দেওয়ার পরে আপনারা দেখতেছেন ক্যালপ্লেক্স একটা সিরাপ আপনাদের স্ক্রিনে দেখা যাচ্ছে, ক্যালপ্লেক্স, হ্যাঁ ক্যালপ্লেক্স এটাকে আপনাকে খাওয়াইতে হবে। ক্যালপ্লেক্স এটা আপনার হলো 1 মিলি হলো মানে 1 মিলি ওষুধ 1 লিটার পানিতে মিক্স করে এটা 3 দিন খাওয়াইতে হবে। ক্যালপ্লেক্স, হ্যাঁ, এটা হলো ক্যালসিয়ামের কাজ করবে, বিভিন্ন কাজ করবে, এটা হলো ভিটামিন এবং কি ক্যালসিয়ামের কাজ করবে। হ্যাঁ, এটা আপনারা 3 দিন ইউজ করবেন। ইউজ করার পরে আপনাদের খাওয়াইতে হবে হলো জিঙ্কস বেড। হ্যাঁ, অনেকেই জিন্স বেড বলতে থাকে, অনেকে এটাকে জিন্স বেড বলে, অনেকে জিন্স বলে। হ্যাঁ, এটা আপনারা এটা খাওয়াবেন 3 দিন, এটাও 3 দিন খাওয়াইতে হবে। হ্যাঁ, 3 দিন খাওয়ানোর পরে এরপরে আপনাদের ওই এক নিয়মে প্রতিটা ওষুধ খাওয়ানোর পরে কিন্তু 2 দিন করে গ্যাপ রাখতে হবে। 2 দিন করে গ্যাপ রাখবেন। খাওয়ানোর পরে আপনারা যখন জিন্স বেড খাওয়াবেন, খাওয়ানোর পরে খাওয়াইতে হবে ই সেল। হ্যাঁ, ই সেল খাওয়াইতে হবে। ই সেল যদি আপনারা খাওয়ান, ই সেল খাওয়াইলে দ্রুত ডিম আসবে, দ্রুত পাখি বিডে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই ওষুধগুলো অবশ্যই অবশ্যই ব্রিডিংয়ে দেওয়ার আগে এই ওষুধগুলো ইনশাল্লাহ খাওয়াই নেবেন। যদি আপনারা এই ওষুধগুলো যদি ঠিকমতো খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পাখি অ্যাক্টিভ থাকবে এবং পাখির ভেবিগুলো অ্যাক্টিভ থাকবে, প্রতিটা ডিম ইনশাল্লাহ ফোটাবে। হ্যাঁ, এবং কি ভেবিগুলোও একদম মানে অ্যাক্টিভ থাকবে, ভেবিগুলো ভালো হবে, স্বাস্থ্যবান হবে এবং পাখি কোনো প্রতিবন্ধী হবে না। অনেক পাখি দেখা যায় বিডে দেওয়ার পরে, বেবি হওয়ার পরে পাখি বেবিগুলা প্রতিবন্ধী হয়। আপনারা যদি এই ওষুধগুলো যদি খাওয়ান আর এই কোর্সটা যদি করান, ইনশাল্লাহ পাখি কোনোভাবেই অসুস্থ হবে না এবং পাখি কখনোই প্রতিবন্ধী হবে না। সকলকেই এই ওষুধগুলো করাইয়া, এই ওষুধগুলো খাওয়াইয়া অবশ্যই পাখিগুলোকে বিডে দেবেন। বিডে দেওয়ার মাধ্যমে হলে আপনারা বক্স দিয়ে দিবেন, বক্সে ইনশাল্লাহ বক্সে আসা যাওয়া করবে এবং কি মিট করবে। মিট করার পরে কিছুদিনের মধ্যেই পাখি ডিম বাচ্চা ইনশাল্লাহ বক্সের মধ্যে করবে ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য দোয়া এবং আমার জন্য সকলে দোয়া করবেন এবং কি এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাপোর্ট দিয়ে এবং কি অনেক দূর আগে এনে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।